আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে কিভাবে আপনারা ডিলেট হয়ে যাওয়া মেসেজ আবার পুনরায় ফিরিয়ে আনবেন, এমনকি 3 বছর আগে ডিলেট হয়ে যাওয়া মেসেজও আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওর মেন পর্বে যাওয়া যাক। প্রথমে আপনি আপনার facebook অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এই Facebook এর সেটিংসে যাবেন। সো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর অ্যাকাউন্ট সেন্টারে চলে যাবেন। সো আমি অ্যাকাউন্ট সেন্টারে চলে গেলাম। তারপরে এই যে দেখেন your information and পারমিশনসে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে এখানে দেখুন একটা অপশন আসছে এক্সপোর্ট your information, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর ক্রিয়েট এক্সপোর্ট, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে Facebook এ ক্লিক দিবেন। তারপর এক্সপোর্ট টু ডিভাইস, যেহেতু আপনার ফোনে এটা ডাউনলোড করবেন যে মেসেজগুলো, সেক্ষেত্রে এটা প্রথমটা দিবেন, এক্সপোর্ট টু ডিভাইস দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি পপ আপ আসবে। এরকম আসার পরে কাস্টমাইজ ইনফরমেশনে ক্লিক দিবেন। ক্লিক করার পরে এখানে ক্লিয়ার অল দিয়ে দিবেন। যেহেতু আমরা শুধু মেসেজ ডাউনলোড করব সেক্ষেত্রে আমরা এখানে মেসেজে ক্লিক দিয়ে দিব। তারপর সেভ। এবার এখানে দেখুন ডেট রেঞ্জ, এখানে আপনি কতদিনে মেসেজ আর কি রিকভার করতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তো সেটার জন্য আমি এখানে 3 বছর দিয়ে দিলাম। তার মানে কি আপনি 3 বছর আগের যে মেসেজগুলো আছে, মানে এখন থেকে 3 বছরের মধ্যে যেই মেসেজগুলো সবগুলো আপনি এখান থেকে রিকভার করতে পারবেন। তো আমি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর এই যে কোয়ালিটি, এগুলো হলো কি আপনার মেসেজের কোয়ালিটি কীরকম হবে সেটা। সো আমি হায়ার কোয়ালিটি দিয়ে দিলাম। তারপর স্টার্ট এক্সপোর্টে ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে একটু অপেক্ষা করবেন। Your information is being prepared for export, we will let you know when it's ready. তার মানে আপনার মেসেজটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে অ্যান্ড যখন এটা রেডি হয়ে যাবে তখন আপনাকে একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখন চলুন নোটিফিকেশনটা কোথায় পাবেন সেটা দেখি। তো এটা দেখার জন্য আপনি প্রথমে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পরে যে নোটিফিকেশন যে মেনু আছে এখানে ক্লিক দিবেন। তো এখানে আপনার নোটিফিকেশন আসবে যখন এটা রেডি হয়ে যাবে। সো আজকে ছিল এতটুকুই। যদি আপনারা কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।